আজকে খাসির মাংস রান্না করব। প্রথমে যে খাসির মাংস কিনে এনেছিলাম, যে চর্বিটা ছিল, চর্বিটা তেলে ভালো করে ভেজে নিলাম। তারপরে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভাজার পর দেখো যখন পেঁয়াজটা লাল লাল করে হয়ে আসবে তখন আদা রসুন বাটা দেবো। আদা রসুন বাটা দেওয়ার পরে আবার ভাজতে শুরু করব। তারপরে প্রয়োজন মতো লঙ্কা বাটা দেবো। লঙ্কা বাটা দেওয়ার পর আবার নাড়তে থাকবো। দেখো যখন তেল বেরিয়ে আসবে, ভালো করে মশলাটা যখন কষে আসবে, তারপরে খাসির মাংসগুলো দিয়ে দেবো। আলুগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। তারপরে গ্যাসের মিডিয়াম ফ্লেম করে মাংসটাকে অনেকক্ষণ ধরে কষাতে থাকবো। প্রায় অনেকটাই সময় লাগবে মাংসটা কষাতে। দেখো মাংসগুলো কষাচ্ছি। যখন মাংসটা অনেকটাই কষানো হয়ে যাবে তখন টমেটো কুচি দিয়ে আবার ভালো করে নাড়তে থাকবো। তারপরে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে আবার কষাতে শুরু করব। দেখো কষানো হয়ে গেলে প্রয়োজন মতো জল দিয়ে ঢেকে রাখবো।
তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব মাংসটা। দেখো কত দারুণ।